বুড়িগঞ্জ ইউনিয়নের জামুরহাট বাজারে স্বপন সুজ, এখানে নিজের হাতে তৈরি বিভিন্ন ডিজাইনের হরেক রকমের চামের জুতা গ্যারান্টি সহকারে বানিয়ে দেওয়া হয়। দাদা, কি নাম আপনার?
স্বপন সঞ্জিত।
আপনার নাম সঞ্জিত।
জি।
ইনি সঞ্জিত দা, ইনি নিজেই নিজে জুতা তৈরি করেন। কি কি জুতা তৈরি করেন আপনি?
আমি সব ধরনের জুতা তৈরি করি, স্যান্ডেল থেকে শুরু করে সব ধরনের শু পর্যন্ত নিজে হাতে তৈরি করি।
নিজে হাতে তৈরি করেন? গ্যারান্টি দেন নাকি?
1 বছর গ্যারান্টি, গ্যারান্টি সহ, অরিজিনাল চামড়া।
গ্যারান্টি অরিজিনাল চামের জুতো। শুনলেন উনি যেমনটি বললেন, অরিজিনাল চামের জুতো তৈরি করে দেন বিভিন্ন, আমি নিজেও দেখছি বিভিন্ন ডিজাইনের জুতো তিনি তৈরি করেছেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, কালো কালার, চকলেট কালার, লাল কালার, বিভিন্ন ডিজাইনের জুতো তিনি তৈরি করে রেখেছেন। এখানে আসলে আপনারা আপনাদের চয়েসের যে কোনো জুতো তৈরি করে নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে, যে ডিজাইন, সে ডিজাইনের জুতো আপনি তৈরি করে নিতে পারবেন। ঠিকানাটি আবারও একবার বলে দিচ্ছি, বুড়িগঞ্জ ইউনিয়নের জামুরহাট বাজারে এই দোকানটি অবস্থিত। সঞ্জিতদার দোকানে আপনি আসলে যে কোনো ডিজাইনের জুতা আপনি অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন।